আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আজকে সীমান্ত ভাই আপনাদের এখানে তো ভাই গাড়ির মেলা, এক্সফিল্ডার পাবে আজকে বলে গাড়ি বেচছেন তিনটা, কি কোন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, পাবে আবার জিগায় ভাই তিনটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই মাসে তাহলে ব্যবসা ভালো নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায়। জি
দর্শকদেরকে কি কম বাজেটে গাড়ি দিতেছেন না বেশি বাজেটে?
ইনশাল্লাহ ভাই, বাজেটের মধ্যে থাকবে, ভরপুর কালেকশন থাকবে ভাই।
ভরপুর কালেকশন দেখাবেন। আচ্ছা, প্রিমিও পাবে, এই যে প্রিমিও না, এটা কি কালার?
জি ভাই প্রিমিয়াম পাবে ভাই, red one colour.
Red wine colour. এই পাশে কি এটা এক্সফিল্ডার?
জি ভাই, ভাই এটা এক্সফিল্ডার ব্ল্যাক কালার।
এক্সফিল্ডার। এই পাশে আবার golden colour Xfielder.
জি ভাই Golden colour Axio ভাই, পুরাই একদম হাবিবি।
হাই হাই ভাই, মাথা এটা কি বারো লাখের নিচে?
এটা ভাই এক্স করোলা ভাই, বারো লাখের নিচে ভাই।
হাই হাই, মাথা নষ্ট।
জি ভাই, ভাই এটা তো ভাই চমলক্ষ ভাই, এটা দেখাবো ইনশাল্লাহ কালকে রিভিউ ভিডিও আসতেছে, এটা নিয়ে সম্পূর্ণ ভিডিও হবে ইনশাল্লাহ, এটা কালকে থেকে দেখাবো ইনশাল্লাহ।
এটা কালকে রিভিউ ভিডিও দিবেন।
হ্যাঁ রিভিউ ভিডিও দিবে এটা।
বাহনের পেজে যারা আছেন, একটু কাছে আসি, বাহনের পেজে যারা আছেন তারা কিন্তু রিভিউ ভিডিওটা অবশ্যই দেখবেন।
হুম জি
যাই হোক ভাই, সরি মাঝখানে ডিস্টার্ব করলাম।
জি না কোনো সমস্যা নাই ভাই।
একটা একটা করে দেখান। আরেকটা জিনিস, সর্বনিম্ন কয় টাকার গাড়ি আছে আজকে?
জি সাড়ে তিন লাখ টাকার ভাই।
সাড়ে তিন লাখ। ওকে,
ওকে ভাই ওকে। সুপ্রিয় দর্শক ইতিমধ্যে সবাই জয়েন হয়ে গিয়েছেন। যদি সাজ্জাদ ভাই আমাদেরকে নতুন মানে আমাদের অ্যাড্রেসটা যদি বলে দিতেন একবার। জি
এই স্টার কার সিলেকশনের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, নতুন ব্রিজ সংলগ্ন। তো সীমান্ত ভাই, সর্বপ্রথম যে গাড়িটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রিমিও গাড়ি,
জি ভাই জি, এটা হচ্ছে আটের মডেল নয় রেজিস্ট্রেশন, আটের নয় রেজিস্ট্রেশন।
আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি জি ভাই কালারটা একদম অরিজিনাল ভাইয়া, হেডলাইট অরিজিনাল ভাইয়া,
কালারটা কি অরিজিনাল? হেডলাইট অরিজিনাল, গ্লাসগুলো সব অরিজিনাল।
গ্লাসগুলো সবগুলো অরিজিনাল ভাইয়া, কোনো সমস্যা নাই ভাই।
গাড়িটির আস্কিং মূল্য
এটা গাড়িটির আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
উনিশ লাখেরও কম।
জি ভাই উনিশ লাখের এরকম।
তো বন্ধুগণ, যারা উনিশ লাখের ভিতরে একটি নিউ শেপের প্রিমিও গাড়ি খুঁজছেন, এই গাড়িটি হতে পারে আপনার পছন্দের গাড়ি।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
ভাই গাড়ি কিন্তু আবার পুশস্টার্ট। জি ভাই
জি, এই গাড়িটির সাথে পুশ স্টার্ট পেয়ে যাবেন।
জি
তো নির্দ্বিধায় এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারেন।
জি এখন আপনাদেরকে দেখাবো এক্স করোলা। এটাও কিন্তু ভাই পাবেন মাত্র বারো লাখেরও নিচে, সচরাচর পাওয়া যায় না। তবে আমার কাছে একটা আছে যে টয়োটা এক্স করোলা পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট, সিএনজি অকটেন করা রয়েছে, পনেরোশো সিসি। দিনে দিনে মালিকানা পরিবর্তন সম্ভব, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা ড্যামেজ নেই এবং রঙের এক টাকার কাজ নেই। সামনে হেডলাইটটা কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন এবং ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং গাড়িতে কোনো ধরনের খোলা কাটা মায়ের গুতা নাই। এবং আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র বারো এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। তবে আসলে কথা বলার সুযোগ আছে
ভাই, একটা ছোট্ট ডিসকাউন্ট দিবেন নাকি?
ইনশাল্লাহ। এই গাড়িটিতে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র জি পঁচাশি হাজার টাকা।
মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো দুই হাজার চারের এক্স ফিল্ডার, এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। যারা এলপিজি সিএনজি এলপিজি অকটেনের গাড়ি খুঁজেন, এটা হতে পারে আপনাদের জন্য সেরা অপশন। ব্ল্যাক কালার এবং এটা কিন্তু ব্ল্যাক পার্ল, হ্যাঁ। এবং দেখতেই পাচ্ছেন সামনের হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, রঙের এক পয়সার কাজ নেই, ভিতরের ইন্টেরিয়রটাও কিন্তু একদম পুরো টিপটপ কন্ডিশনে আছে। এসি এখন পর্যন্ত ওয়ার্ক করে, মালিকানা পরিবর্তন দিনে দিনে সম্ভব। এবং এটা আস্কিং মূল্য কিন্তু ভাই খুবই হাতের নাগালে।
কত চাচ্ছেন?
ভাই আপনি বলেন তো কত চাইতেছি?
কত ভাই? বারো লাখ?
না ভাই, বারো লাখেরও নিচে।
কি বলেন, কত চাচ্ছেন?
জি ভাই, কত হইতে পারে? এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র
মাত্র সাড়ে এগারো লাখে যারা একটি টিপটপ কন্ডিশনের এক্স ফিল্ডার গাড়ি খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন স্টার কার সিলেকশনে।
ইনশাআল্লাহ। জি ভাই, গোল্ডেন কালার এক্সিও।
ভাই এটা কি গোপন থাকবে নাকি?
জি ভাই, এটা গোপন থাকবে ইনশাআল্লাহ। কয়েকটা
তাহলে আগামী ভিডিও, আগামী লাইভে অথবা বাহনের পেজ যারা ফলো করছেন এবং ইউটিউব চ্যানেল যারা ফলো করছেন, আগামী লাইভে অথবা নেক্সট কোনো ভিডিওতে পেয়ে যাবেন আপনারা এই গাড়িটির ডিটেলস। তো সীমান,
ভাই শোরুম ভর্তি গাড়ি আছে ভাই, দেখেন একবার এক নজরে গাড়িটা দেখেন, খালি গাড়ির বহর ভাই, যেদিকে তাকাবেন খালি গাড়ি আর গাড়ি, গাড়ির মরুভূমি, বালির মরুভূমি তো সবাই দেখছে যে দেখেন গাড়ির মরুভূমি চলতেছে।
যারা বালির মরুভূমিতে না গাড়ির মরুভূমিতে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন স্টার কার সিলেকশনে, উত্তরা এগারো নম্বর সেক্টর, নতুন ব্রিজ সংলগ্ন সাউথ ব্রিজ স্কুলের ঠিক অপোজিটে।
জি ভাই, জি ইনশাআল্লাহ। দেখেন ভাই, আপনাদের খালি এক নজরে দেখায় কি কি নতুন গেট আসছে। এটা আগে ছিল তিনের মডেল, ওটা বিক্রি করা শেষ আলহামদুলিল্লাহ, নতুন একটা ঢুকছে। এই যে এক্সিও গোল্ডেন কালার, এটা নতুন একটা ঢুকছে। এই যে দেখেন ব্ল্যাক কালার, একদম রিকন্ডিশনের মতো দেখা যাইতেছে, চকচকে একদম, এটা একটা নতুন ঢুকছে। এই যে ভাই সামনে আরেকটা রাখছে দেখেন, এটাও কিন্তু নতুন ঢুকছে। অনেক গাড়ি নতুন ইনহাউস দিচ্ছে, সবাই আমাদের বাহনের পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সকল ধরনের গাড়ির আপডেট কিন্তু সেখানে সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নিউ শেপের এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন এবং পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপ টু ডেট। ভাইয়া আমি তো মনে করছি পঁচিশ ছাব্বিশ সাল, এটা দিয়ে পেপার থাকবে ফুল আপ টু ডেট। এবং এটাই কিন্তু দেখেন সিএনজি অপশন করা রয়েছে এবং পনেরোশো সিসি, এবং চারটি টায়ারই কিন্তু নতুনের মতো কন্ডিশন রয়েছে ভাইয়া, কোথাও কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রঙের এক পয়সার কাজ নাই, এসি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে। যারা খুঁজতেছেন এরকম একটা চকচকে কন্ডিশনের গাড়ি, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং চলে আসবে স্টার কার সিলেকশনে।
গাড়িটির আস্কিং মূল্য কত চাচ্ছিলেন ভাই?
ভাই এটা আস্কিং মূল্য চাওয়া হচ্ছে বারো লাখেরও নিচে, মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তবে এই গাড়িতে থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট,
মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন।
কিন্তু এই গাড়িটা ঘরে নিতে পারবে। জি ভাই, আজকে কিন্তু ভাই আমাদের সাত দিন ব্যাপী ডিসকাউন্টের মেলা চলতেছে ভাই। গাড়ির মেলা শুনছেন, এক্সিওর মেলা শুনছেন, এক্স করোলা মেলা শুনছেন, ডিসকাউন্টের মেলা চলতেছে স্টার কার সিলেকশনে। সাত দিন ব্যাপী কিন্তু প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো সবাই সম্পূর্ণ লাইভ জুড়ে সাথে থাকবেন। এখন আপনাদেরকে দেখাবো ফোর্থ অ্যানিভার্সারির এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল। জি ছয়ের মডেল এবং ফ্রন্টে তাই দেখতেই পারতেছেন কোথাও কোনো ধরনের টাচ আপের কাজ নাই, রঙের কাজ নাই। এসি এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট অবস্থায় রয়েছে এবং গাড়িতে কোথাও কোনো ধরনের খোলা কাটা নাই। এগারোতে রেজিস্ট্রেশন,
গাড়িটির আস্কিং মূল্য?
আস্কিং মূল্য তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তবে এই গাড়িতেও থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট,
তো যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন স্টার কার সিলেকশনে।
তেরো লক্ষ। জি জি কি সাজ্জাদ ভাই, আজকে তো কম কথা বলতেছেন, টাকা গুনতে গুনতে কি মুখ শুকায় গেছে নাকি ভাই?
সকাল থেকে অনেক ব্যস্ত ভাই, আল্লাহর রহমতে এত পরিমাণে কাস্টমার প্রেশার আসছে, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভাই পরবর্তী গাড়িটি যদি দেখাতেন।
জি এখন আপনাদেরকে দেখাবো এক্স এক্স নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। যারা রয়্যাল ব্লু কালার খুঁজেন ভাই, দেখেন একদম চকচকে কন্ডিশন, রঙের কোনো ধরনের কোথাও কাজ নাই। এই হেডলাইটটা অরিজিনাল, এই হেডলাইটটা চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু সব দর্শকদেরকে সব বলেই দিচ্ছি কোথায় কি সমস্যা আছে বা কোথায় কি কি আছে।
জি ভাই,
এর গ্লাসটা কিন্তু আবার অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল, সাইড গ্লাসটা অরিজিনাল, মানে শুধুমাত্র এই হেডলাইটটা বাদে বাকি সবকিছুই কিন্তু অরিজিনালি পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন গিয়ার বক্সেরও কিন্তু এক পয়সারও কাজ নাই। এসি সুপার কুল হয় ভাইয়া, এবং প্রত্যেকটা চাকায় কিন্তু আপনাকে দিবে এক বছর প্লাস সাপোর্ট।
গাড়ির আস্কিং মূল্য কত চাচ্ছিলেন?
আস্কিং মূল্য চাওয়া হচ্ছে ভাইয়া এটা পনেরো লাখ টাকা।
পনেরো লাখ।
হ্যাঁ ভাইয়া,
একটু কমান না।
চোদ্দ লাখ।
কি বলেন, আর একটু কমান।
ঠিক আছে ভাই, তেরো নব্বই।
মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা হলেই কিন্তু আপনারা এক্সিও এই গাড়িটি নিজের করে নিতে পারবেন।
জি জি ভাইয়া, তার উপরে থাকবে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট,
ভাই আরেকটু ধন্যবাদ ভাই। মাত্র চোদ্দ লক্ষ তেরো লক্ষ আশি হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই গাড়িটি নিজের করে নিতে পারবেন।
তেরো লক্ষ আশি হাজার টাকা হলে। জি জি, এবং দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব।
দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব।
হ্যাঁ জি
তো যারা কি টিপটপ কন্ডিশনের এক্সিও গাড়ি খুঁজছেন, এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
জি ভাই, আমরা সবাই কিন্তু জানি যে আসলে তেলের গাড়ি চালালে পরে কিন্তু ইঞ্জিন ভালো থাকে, তো এই কারণে অনেক ভাইয়েরা তেলের গাড়ি খুঁজেন, পরবর্তীতে সিএনজি তারা নিজেরা করে নেন। তো এরকম একটি গাড়ি হচ্ছে টয়োটা প্রিমিও এফ এগারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পার্ল ব্ল্যাক কালার, এবং গাড়িটির কিন্তু এখন পর্যন্ত হেডলাইটটা অরিজিনাল, ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, রঙের কোনো ধরনের কাজ নাই, এসি এখন পর্যন্ত খুবই ভালো কন্ডিশনে রয়েছে এবং সিট কাভার গুলো কিন্তু নতুনের মতোই রয়েছে এবং বেজ ইন্টেরিয়র পাচ্ছেন ভিতরে। জি বন্ধুরা, এটা কিন্তু তেলের গাড়ি এবং পেপার থাকছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, এবং এটার দামও কিন্তু খুবই কম রাখা হয়েছে, মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই সাত দিনের জন্য পঞ্চাশ হাজার টাকা ধামাকা একটা অফার চলতেছে এটাতে।
মাত্র তেইশ লক্ষ টাকা হলেই কিন্তু এই তেলের প্রিমিও গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন।
আচ্ছা যান ভাই, শোরুমে আসেন, গাড়ি দেখেন, তেইশ ভাঙা বেচবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তেইশ ভাঙ্গা বেচবেন, তাহলে এখনই দশ হাজার কমায় দেন।
ইনশাল্লাহ বাইশ লাখ নব্বই।
বাইশ লাখ নব্বই হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই গাড়িটি নিজের করে নিতে পারবেন।
জি জি, এখন আপনাদেরকে দেখাবো আরেকটা চকচকে কন্ডিশনের ভাই আপনার একটা শর্টস আছে না, এই যে কি বিশ্বাস হচ্ছে না এত চকচকে কন্ডিশনের এক্সিও গাড়ি? জি ভাইয়া, এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই মিন্ট কন্ডিশনে রয়েছে। বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, পনেরোশো সিসি, পেপার থাকবে আপ টু ডেট। দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। অ্যালয় রিমটাও নতুন, চারটা চাকাই নতুন, হেডলাইটটা অরিজিনাল, রঙের তো এক পয়সার কাজই তো নাই। এবং ভিতরে যদি আপনাদেরকে দেখাই, beige interior, Android D V D player option পেয়ে যাচ্ছে, ব্ল্যাক ইন্টেরিয়র এক্স্যাক্টলি।
Black ইন্টেরিয়র, হুম ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, সিট কভার গুলো কিন্তু নিউলি ইনস্টল করা আছে, রঙের এক পয়সার কাজ তো নেই।
জি
তো ভাই গাড়ির আস্কিং মূল্য কত যাচ্ছিলেন?
গাড়ির আস্কিং মূল্য আপনার কত মনে হইতে পারে বলেন তো আমাকে? এটা কিন্তু ভাই আঠারো না, সতেরো না, ষোলো না, পনেরো, পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস।
পনেরো লক্ষ পঁচাত্তর,
জি, এই দর্শকদেরকে একটু দেখায় দেন, এই যে পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক টাকাও বাড়ায় বলি না, পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িতে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা।
জি
যারা একটি নিউ শেপের এক্সিও গাড়ি খুঁজছেন এই গাড়িটি আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
জি জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন স্টার কার সিলেকশনে।
জি কার কার সিলেকশন। জি, আরেকটা যারা পার্সোনাল ইউজের এক্স করোলা খুঁজেন তাদের জন্য কিন্তু আরেকটা গাড়ি আছে। এটা কিন্তু দেখেন, আপনার গাড়িটা দেখলেই বুঝবেন কতটা মেনটেন করা। এদিকে আসেন দেখেন, এই যে দেখেন, খুব কম মানুষই কিন্তু এই দেখেন, এই যে এই প্রোটেক্টর গুলো কিন্তু খুব কম মানুষ, শৌখিন মানুষ যারা গাড়িকে পছন্দ করে, যারা গাড়িটাকে বুঝে এবং গাড়িটাকে যত্নে রাখে, তার কয়েকটা প্রমাণ দেখেন। প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার প্রোটেকশন গুলো দেওয়া আছে। দরজার ঝুড়িগুলো কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থানে পেয়ে যাবেন। এবং কি সুন্দর, মানে রঙের এক পয়সারও কাজ নাই। নিউ শেপের এক্স করোলা যারা খুঁজতেছেন হোয়াইট কালার এবং ভিতরে চাচ্ছেন বেজ ইন্টেরিয়র, তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট অপশন হতে পারে। এবং এসি প্যানেলটাও কিন্তু থাকছে টাচ। পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন করা গাড়ি, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপার থাকবে আপ টু ডেট এবং সিএনজি অকটেন করা রয়েছে। এবং দিনে দিনে মালিকানা পরিবর্তন করা সম্ভব। চারটি চাকাই নতুন এবং অ্যালয় রিমটাও কিন্তু এখনো নতুন। জি,
গাড়িটির আস্কিং মূল্য কত যাচ্ছিলেন ভাই?
এটার আস্কিং মূল্য চাওয়া হচ্ছে চোদ্দ লাখেরও নিচে, অনেকটাই নিচে, মাত্র তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে এই গাড়িতেও থাকবে সাত হাজার টাকার ডিসকাউন্ট।
তো যারা একটি টিপটপ কন্ডিশনের এক্স করোলা গাড়ি খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন।
জি,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন স্টার কার সিলেকশনে।
তার কাছে। জি, সবাই কিন্তু এখনো লাইভে যুক্ত থাকবেন এবং যারা যুক্ত হননি সাথে সাথে যুক্ত হয়ে যান। মাত্র কয়েকটা গাড়ি দেখাইছে, আরো গাড়ি আছে। এই যে দেখেন এলিয়ন সাতের মডেল, যারা খুঁজেন নিউ শেপ এবং পুশ স্টার্ট, যাদের পুশ স্টার্ট লাগবে, এটা হচ্ছে গিয়ে মাত্র আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। এই গাড়িতে থাকবে পাঁচ হাজার টাকার অফার, আঠারো লক্ষ ষাট হাজার টাকা হলেই পরে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। কোথাও কোনো ধরনের কাজ নেই, একদম টিপটপ কন্ডিশনে রয়েছে। যারা একটি আপডেট মডেলের এলিয়ন খুঁজেন, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কোথাও কোনো ড্যান্ট স্ক্র্যাচ নাই, রংটা পর্যন্ত অরিজিনাল, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটি চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময়। মাত্র তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস। তবে এই গাড়িতে থাকবে বিশ হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র তেইশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটা নিয়ে নিতে পারবেন, একদম আপডেট মডেল ভাইয়া। এবং আরেকটা রয়েছে ভাইয়া, এটাতেও কিন্তু একদম ফ্রেশ, একদম ফুললি বেজ ইন্টেরিয়র, কতটা লাক্সারি একটা গাড়ি খুঁজেন, জি সুপেরিয়র জি প্যাকেজের গাড়ি, সাতাশ সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার থাকবে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। এই সাইডে যদি দেখা যায় ডাক্তার চালিত পার্সোনাল ইউজের গাড়ি খুঁজেন, এটা কিন্তু আরেকটা বেস্ট অপশন হতে পারে। দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। আগে পিছের গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, সাইডের গ্লাসগুলো অরিজিনাল, এবং টায়ার যেগুলো রয়েছে টায়ার কন্ডিশন আপনাকে এক বছর প্লাস কিন্তু সাপোর্ট দিবে। যারা এ টু জেড অরিজিনালকে একটা প্রোবক্স গাড়ি খুঁজতেছেন নীল কালারের, এটা কিন্তু ভাই সেরা অপশন। ও এটার দাম বলি নাই ভাই, দর্শক আমার কিন্তু মাথায় মনে আছে, দেখি কেউ কমেন্টে লেখে কিনা ভাই ওই গাড়িটার দাম কত। হ্যাঁ, এই গাড়িটার দাম হইতেছে মাত্র বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তবে এই গাড়িতে থাকবে বিশ হাজার টাকার ছাড়, মাত্র বারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু গাড়িটা নিজের করে নিতে পারবে।
পঞ্চান্ন।
তবে অবশ্যই আসবেন, শোরুমে ভিজিট করবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ তো আমরা রেখেছি। তো এটা দেখাচ্ছিলাম পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, জি খুবই রিসেন্টলি রেজিস্ট্রেশন করা হয়েছে সতেরো সালে। পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, পনেরোশো সিসির, একদম এই বাম্পারটা বাদে ভাই এটা আফটার মার্কেট, বাকি যা কিছু আছে গাড়ির যে জায়গায় ধরবেন এটাই original, A to Z original. যে সমস্ত ভাইরা ভাড়া কিংবা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, এটা থেকে ভাই ভালো কোনো গাড়ি নাই। মাত্র আট লক্ষ তিরিশ হাজার টাকা। তবে এই গাড়িতে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লক্ষ বিশ হাজার টাকা হলেই কিন্তু পারবে। হ্যাঁ, যাদের বাজেট কম ভাইয়া, আপনার হাতে যদি চার লাখ টাকা থাকে তাইলেও কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। জি, টয়োটা ম্যারিনো একানব্বই মডেল, বিরানব্বই কে বিরানব্বই মডেল, পঁচানব্বই কে রেজিস্ট্রেশন, পেপার থাকবে running up to date, C N G octane করা রয়েছে। এটা পূর্বে দাম ছিল সাড়ে চার লাখ টাকা, সানরুফ রয়েছে, কালারটা অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই। এটার বর্তমান মূল্য রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চার লাখ টাকা। ভাই গাড়ি এখনো শেষ হয় নাই, আরো আছে।
গাড়ির তো কেবল শুরু
হ্যাঁ, অ্যাসিস্টা যারা খুঁজতেছেন, তিনের মডেলের অ্যাসিস্টা, সাদা ভিতরে কালো, হ্যাঁ এটা হচ্ছে জগতের আলো। হ্যাঁ, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এক্স ওয়ান অ্যাসিস্টা, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, পনেরোশো সিসি, দিনে দিনে মালিকানা পরিবর্তন সম্ভব। চারটি চাকাই কিন্তু ভালো রয়েছে এবং রঙের এক পয়সারও কাজ নাই। এবং
ভাই। এক্স করোলা অ্যাসিস্টটা তো তেরোশো সিসি হয় সাধারণত।
জি এটা তেরোশো সিসির, সরি এটা তেরোশো সিসির, এবং এটার দামটাও কিন্তু ভাই একদম পূর্বে ছিল কত, নয় লাখ বিশ হাজার, এখন এটা আমরা ইনশাল্লাহ ডিসকাউন্টের সাত দিনের জন্য মেলা চলতেছে, এটাতে থাকবে হচ্ছে নয় লাখ টাকা না, নয় লাখ ভাঙিয়ে বেচবো ইনশাল্লাহ।
জি
আসেন শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। যারা একটি হোয়াইট পার্ল কালারের ইউএল সাকসিড খুঁজতেছেন, এটা কিন্তু ভাই একদম পুরা মাখন একটা গাড়ি। এটা হচ্ছে এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G option করা রয়েছে, পনেরোশো সিসি। ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র, দেখেন ভিতরটা কতটা সুন্দর। প্রত্যেকটা সিট কভার গুলো কিন্তু এখন পর্যন্ত নিউলি ইনস্টল করা রয়েছে, কোনো ধরনের কোথাও কাজ নাই
ভিতরে পাচ্ছেন ভিতরে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, স্টিয়ারিং হুইল থেকে সিট কভার গুলো প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ অবস্থানেই পেয়ে যাবেন।
একদম। টায়ার গুলা দেখেন ভাইয়া।
গাড়ির টায়ারটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, অনায়াসে একটি বছর প্লাস ব্যবহার করার উপযোগী আছে এই টায়ারগুলো। রিমটাও অনেক সুন্দর, রঙের তো কোনো টাচ আপের কাজ কাজ তো নেই, পাশাপাশি কিন্তু হেডলাইট গুলো অরিজিনাল কন্ডিশনেই পেয়ে যাবেন।
জি
গাড়ির সিরিয়ালটি হচ্ছে ছাব্বিশ সিরিয়াল। তো যারা একটি টিপটপ কন্ডিশনের প্রোবক্স ইউএল সাকসিড গাড়ি খুঁজছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন স্টার কার সিলেকশনে।
জি এখন আপনাদেরকে দেখাবো এক্স ফিল্ডার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল আপ টু ডেট। যারা একটি পার্সোনাল ইউজের এক্স ফিল্ডার খুঁজছেন, এটা হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশন। প্রত্যেকটা জিনিস ভাই দেখেন, এই যে বিট দেখেন ভাই একদম অরিজিনাল, এই যে ট্যাপ করতে ভিতরে ড্রাইভার যেতেছে, প্যাডটা দেখেন কতটা ফ্রেশ, স্টিয়ারিংটা কিন্তু খুবই স্মুথ, এসি কিন্তু যেটা যে জায়গায় দরকার একদম পারফেক্ট অবস্থানে পেয়ে যাবেন। সবকিছু একদম রানিং একটা গাড়ি এবং দামও থাকবে কিন্তু ভাই খুবই কম, মাত্র এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমার মনে হয় না যে এই দামের উপরে আর কোনো ডিসকাউন্টের প্রয়োজন আছে। তারপরেও ভাই যেহেতু স্টার কার সিলেকশনের ডিসকাউন্টের মেলা চলতেছে, এই গাড়িতে থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র এগারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো অবশ্যই দাম নিয়ে আলোচনা করার সুযোগ সুযোগ আছে, চলে আসবে স্টার কার সিলেকশনে।
তো তো যারা একটি এলইডি প্রজেকশন করা এক্স ফিল্ডার গাড়ি খুঁজছেন, এই গাড়িটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন।
জি
দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার থাকছে আপ টু ডেট।
জি জি
অবশ্যই দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে, শোরুম ভিজিট করবেন, একটা ডিসকাউন্ট তো করে দিবেই।
জি জি ইনশাআল্লাহ। এছাড়াও ভাই দেখেন পুরো গাড়ি শোরুমের বহর ভাই, আরো তো গাড়ি বহুত দেখাই নাই। এখন আপনাদেরকে আরেকটা দেখাবো একদম এক্স করোলা এগারোর মডেল। যারা একটা আপডেট আপডেটের Axio Fielder sorry Axio Fielder খুঁজতেছেন, এটা কিন্তু ভাই মাথা নষ্ট একটা গাড়ি। দেখেন এলইডি প্রজেকশন, কালারটা দেখেন একদম নতুন, বাম করা, একদম বডি কিট করা। এটা কিন্তু রেয়ার কালেকশন ভাই, সচরাচর এত ফ্রেশ গাড়ি সেকেন্ড হ্যান্ড বাজারে পাওয়াটা খুবই কষ্টের বিষয়। মাত্র আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে পরে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। তবে এই গাড়িটিতেও থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট। আরেকটা দেখাবো সিলভার কালারের এক্সিও ফিল্ডার, এটা কিন্তু আপডেট মডেল, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, পনেরোশো সিসি, দিনে দিনে নাম পরিবর্তন এটারও সম্ভব। এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি, চোখ বন্ধ করে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন, রঙের এক পয়সারও কাজ নাই, এসি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করতেছে এবং কোথাও কোনো ধরনের ছেঁড়া ফাটা নাই। ইন্টেরিয়র সিলিং থেকে শুরু করে বাইরের প্যাডগুলো কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ অবস্থাতেই পাবেন ইনশাল্লাহ। অবশ্যই শোরুমে চলে আসবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে।
তো দর্শকরা অনেকে কমেন্ট করেছে লোকেশনের ব্যাপারে, লোকেশনটা আমি আরেকবার বলতে চাচ্ছি, উত্তরা এগারো নম্বর সেক্টর, নতুন ব্রিজ সংলগ্ন স্টার কার সিলেকশন।
আরেক জি জি জি
যে কাউকে জিজ্ঞেস করলে হবে থানা রোডের শেষ মাথায় নতুন ব্রিজ, নতুন ব্রিজের পাশেই কিন্তু স্টার কার সিলেকশনের শোরুমটি রয়েছে।
জি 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 এখন আপনাদেরকে দেখাবো নয়ের মডেলের একটা এক্সিও ফিল্ডার। এটা হচ্ছে চোদ্দতে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট রয়ে যাবে এবং সিএনজি অকটেন করা রয়েছে পনেরোশো সিসির। এবং চারটি টায়ারের কথা যদি বলি, নতুন ইনস্টল করা আছে, হেডলাইটটা দেখলেই বুঝতে পারবেন। যারা গাড়ি চিনেন তারা এই গাড়িটাই খুঁজবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম অরিজিনাল ফিটিংস, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোথাও কোনো ধরনের কাজ নেই, এক পয়সারও এই গাড়িটিতে কাজ নেই। যারা একটি রানিং গাড়ি খুঁজতেছেন এ টু জেড অরিজিনাল, যে কোনো জায়গা থেকে চেক করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা পূর্বের দাম ছিল তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে এই গাড়িটিতে সাত দিনের জন্য চলতেছে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা হলেই পরেই কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন। বিশ্বাস হইতেছে না? গাড়িটা দেখা যান, দর্শকদেরকে দেখায় দেন, দাম দেখায় দেন, ডিসকাউন্টের পরে ভাই তেরো ভেঙে বেচুন ভাই, তাহলে শোরুম ছেড়ে দিয়ে জায়গা যান।
ভাই তেরো ভাইয়া বেচবেন নাকি?
এটার উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেরো লক্ষ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ। তারপরেও আসেন।
তেরো লক্ষ পনেরো হাজার টাকা হলেই কিন্তু এই এক্স ফিল্ডার গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন।
জি জি
এই পাশে একটি করোনা প্রিমিয়াম গাড়ি দেখা যাচ্ছে,
জি একদম জেনুইন অরিজিনাল পনেরোশো সিসির যারা করোনা প্রিমিয়াম খুঁজেন এই গাড়িটা কিন্তু তাদের জন্য এক পয়সারও কাজ নাই, একদম টিপটপ রানিং কন্ডিশন, মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই গাড়িতে থাকবে বিশ হাজার টাকার ডিসকাউন্ট।
মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা হলেই কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির করোনা প্রিমিয়ামটি আপনারা নিজের করে নিতে পারবেন।
জি এই যে স্টারলেট ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড এখনো আছে, কোথাও কোনো ধরনের এক পয়সা রঙেরও কাজ নাই, ডেকোরেশন পারপাসেও কাজ নাই। তবে হ্যাঁ, ড্রাইভার সিটে একটা একটু আপনার সিট কাভারটা যদি চাইলে চেঞ্জ করে নিতে পারেন, আপনি সমস্যা নেই।
মানে সিট কভার যদি চাই তাহলে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তবে এই ভিডিওর জন্য সাত দিনের জন্য থাকবে পাঁচ লক্ষ টাকা, মাত্র বিশ হাজার টাকার ডিসকাউন্ট এটাতে।
মাত্র পাঁচ লাখ টাকা হলেই কিন্তু আপনারা স্টারলেট গাড়িটি নিজের করে নিতে পারবেন।
জি জি
এই পাশে একটি কোর্সা গাড়ি দেখা যাচ্ছে ভাই,
ভাই, এই সেই কাঙ্ক্ষিত গাড়ি ভাই, মাত্র সাড়ে তিন লাখ টাকার গাড়ি, টয়োটা কোর্সা, একানব্বই মডেল, ছিয়ানব্বই তে রেজিস্ট্রেশন, পেপার থাকবে up to date, C N G octane করা রয়েছে পনেরোশো সিসির। ভাই গাড়িটি এত পুরাতন মডেলের হলে পরেও ইঞ্জিন এবং গিয়ার বক্সে কিন্তু এখন পর্যন্ত কোনো সমস্যা নাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি তো নাই। তবে হ্যাঁ, এই ছোট ছোট কয়েকটা জায়গায় শুধু সামনে, পিছনে না, সামনে ডেন্টের বা টাচ আপের কাজ আছে হালকা পাতলা। তবে এই গাড়িটিতেও থাকবে মাত্র বিশ হাজার টাকার একটা ডিসকাউন্ট, তেরো লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার টাকা হলে পরে কিন্তু এই গাড়িটা আপনার নিজের করে নিতে পারবেন। তো অবশ্যই যাদের গাড়ি লাগবে, যে গাড়ি লাগুক না কেন, আমাদের কাছে হিউজ গাড়ি কালেকশন আছে। কমেন্ট বক্সে জানাবেন আপনার পছন্দের গাড়ি কোনটি, অবশ্যই ইনশাল্লাহ যদি থাকে তো দেখাবো, না থাকলে ইনশাল্লাহ ম্যানেজ করার চেষ্টা করব। যারা হচ্ছে এক্স করোলা কিনতে চাচ্ছেন না কিন্তু আবার ফিল্টার গাড়িও কিনতে চাচ্ছেন না, একটু মোটামুটি বড় সাইজের গাড়ি খুঁজেন, এটার জন্য তাদের জন্য হতে পারে বেস্ট অপশন স্পেসিও এক্স তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন এবং একদম টিপটপ কন্ডিশন। কালারটা থেকে শুরু করে হ্যাঁ, পেপার আপডেট আছে।
ভাই পেপারস আপডেট আছে?
অকটেন ড্রাইভ, তেলের গাড়ি, গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল, ইন্টেরিয়র কিন্তু একদম ফুললি নতুন।
গ্লাস আপনার লুকি হেডলাইট অরিজিনাল, নাম্বার প্লেটটাও তো ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম নতুন, একদম ফ্রেশ। মাত্র দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িতে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলেই কিন্তু এই স্পেসিও এক্স গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ভাই শোরুম ভর্তি গাড়ি আসে, যারা গাড়ি কিনতে চাচ্ছেন স্টার কার সিলেকশন হতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন। তো স্টার কারে ভিজিট করুন এবং সীমান্ত ভাইয়ের সাথে দেখা করে আপনার পছন্দের গাড়িটি নিজের করে নিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সীমান্ত ভাই অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য।
জি ইনশাআল্লাহ। জি আপনিও ভালো থাকবেন ভাই, দর্শকরা ভালো থাকবেন।
তো সব।
দেখা হবে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।